হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে সুইমিং এ যাচ্ছি, তাই তো আমরা অটোতে, আমাদের বাসার খুবই কাছে, বেশি দূরে না। আর ঈদের জন্য রাস্তা একেবারে ফাঁকা দেখতে পাচ্ছেন। আজকে ঈদের তৃতীয় দিন শেষ।
তো আমরা টিকিট নিয়ে ঢুকে গেলাম। তো টিকিট হচ্ছে আপনার সুইমিং সহ হচ্ছে চারশো টাকা, প্রবেশ ফি হচ্ছে একশো, আর হচ্ছে সুইমিংয়ের জন্য তিনশো, আর ছোটদের হচ্ছে দুইশো, আর হচ্ছে টিকিটের জন্য একশো, মোট তিনশো। তো অল্প খরচের মধ্যে আর অল্প গাড়ি ভাড়ার মধ্যে আমাদের বাসার খুবই কাছে। আর এটা প্রেফার করছি কারণ হচ্ছে ছোট ছোট একেবারে যারা ছয় মাসের বাচ্চা নিয়েও যেতে চান তাদের জন্য একেবারে মানে ছোট বাচ্চাদের জন্য সুইমিং করার একটা সুন্দর ব্যবস্থা আছে। অনেক জায়গা দেখা যায় অনেক পানি থাকে, কিন্তু এখানে কিন্তু পানির পরিমাণ খুবই কম। আর আয়ান অনেক আনন্দ করেছে, আয়ানকে দেখতে পাচ্ছেন একটু স্লো মোশন নিয়েছে ওর মামা, ও মানে অনেক খুশি। আর আরিয়ানের কথা কি বলবো, ওর জন্যই মেনলি আমাদের সুইমিংয়ে যাওয়ার যাওয়া যাওয়া নাইলে আমরা চেয়েছিলাম যে তাণ্ডব মুভিটা দেখবো, তো ও মুভিতে একবারে বিপক্ষ। তো ওর মামা মামি ও ওকে সুইমিংয়ে নিয়ে আসছে, আর ওর মামা মামিও খুব আনন্দ করছে। তো আমাদের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে যে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, ইউটিউবে যে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্টে জানাবেন আমার আমার ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো আসলে আনন্দের দিন আনন্দ একটু করতে হয়। আর আমরা এর মধ্যে পৃথিবীতে উঠেছিলাম, তো পৃথিবীটা সবার আকাশে উঠে যখন থেমে গেছে, তো আয়ান বলছিল মা চলছে না কেন? তো আমি বললাম যে বাবা চলবে, তুমি কি ভয় পাচ্ছ? ওর মুখের এক্সপ্রেশনটা অবশ্যই আপনারা দেখেছেন, একটু মুখটা একটু কেমন যেন করেছে। তো এই তো আমরা মোটামুটি সবাই আমাদের আমার কাজিনরা এসেছিলো, তো আমার ভাই বাবু সবাইকেই ঘুরতে নিয়ে গেছে। তো আমাদের সুইমিং শেষ হওয়ার পরে এই তো আমরা এই এখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম। তো ভাই বলল যে চল আমরা একটু ফুচকা খেয়ে আসি। তো বুড়িগঙ্গার নদীর তীরেই আমরা হচ্ছে ফুচকা খাওয়ার জন্য গিয়েছিলাম। ফুচকাটা খুবই মজা ছিল, খুবই ভালো লাগছিল। আয়ানও আয়ান সেদিন ফুচকা খায়নি, ও খেয়েছিল একটা চিপস। তা আমরা আমি আর বাবু চটপটি খেয়েছি, আর বাকি সবাই হচ্ছে ফুচকা খেয়েছে। আরিয়ানের ফুচকা খুবই পছন্দ, আর আরিয়ানের একটু মনটা খারাপ ছিল, ও এখনও খেলনার জন্য কান্নাকাটি করে এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।